সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে ইতিহাসে অনেকেই তোমরা DSE-B-1 পেপারটি রেখেছো, অর্থাৎ ইউরোপের পুঁজিবাদের ধরন। এই পেপার থেকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সপ্তদশ শতকে ইউরোপে আমস্টারডামের উত্থানের কারণ লেখো। এটা 5 নম্বরের জন্য পরীক্ষাতে এসেছিল তোমাদের 2021 সালে। এখন তোমরা 2024 সালে ফাইনাল এক্সাম দিতে চলেছ, তোমাদের জন্য এই প্রশ্নটা 5 নম্বরের ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও। এটা 5 নম্বরের জন্য তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে DSE-B1-এ। তোমাদের DSE-B1 এই পেপারে আমি সাজেশান দিয়েছি। সাজেশান যারা এখনও পর্যন্ত দেখোনি, চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, তোমরা প্লেলিস্টে চেক করো সেমিস্টার সিক্সের জন্য। তোমরা অবশ্যই সাজেশানটা দেখতে পাবে। তোমাদের এই পেপার থেকে বাণিজ্যিক পুঁজিবাদ এই প্রশ্নটা তোমরা উত্তর করে দেওয়ার জন্য বলেছিলে, সেটাও আমি আপলোড করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। সবাইকে নমস্কার।